আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার হাতে এটা কি?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে মালটা।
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 তাহলে চলে আসছে সেই ভাইরাল মালটার বাগানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আইসে কেমন লাগতেছে? আপনার লোকজন মান- মানুষ মানে ক্রেতা আহ, ঢুকছে কেমন, এটা যদি বলতেন।
এখন গতকালকে যেভাবে ঢুকছিল তার চাইতে একটু কম, তারপরও অনেক লোক ঢুকছে।
মানে
ভিতর পুরাটা দেখেন গেরিলা ভরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, এত ভালো লাগতেছে। আর এলাকা ভিত্তিক এত বড় একটা সুন্দর জায়গা, পর্যটক কেন্দ্র গড়ে উঠছে, এর জন্য আমরা হাজার শুকরিয়া আল্লাহর কাছে, হাজার শুকরিয়া আদায় করি।
হুম। আচ্ছা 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 আচ্ছা। আহ, মালিক পক্ষকে একটু স্বাগতম জানাবেন নাকি যে এত সুন্দর একটা আহ আধুনিক একটা আমাদের
যাই, হ্যাঁ, মালিক পক্ষ, হ্যাঁ মালিক পক্ষকে আসলে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মালটার বাগান, মালটা এবং কমলা লেবুর বাগান তৈরি করছে।
কমলা।
হয়তো কিছুদিন সময় লাগছে, অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছে, কিন্তু ভালো লাগতেছে, সব মিলে টোটালি ভালো লাগতেছে।
হুম,
যাই হোক, যে যেখানেই থাকেন আমাদের এখানে আসবেন, আমরা খুশি হব।
টোটালি ভালো লাগতেছে।
আপনাদের সেবা দিতে পারলে আর একটু খুশি হব, আপনারা আসবেন।
হুম। তারপরে এই ফলগুলো তো আপনার আহ, বাগানে এসে দেখে আহ, পেরে নিয়ে পরিবার পরিজন, বাচ্চা কাচ্চা এবং আহ, বৃদ্ধ বাবা মাকে তো এই ফলগুলো খাওয়াইতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা যারা এই ফলটা একবার খাবে তারা অবশ্যই মনে হয় দুই চার দিন পর আবার আসবে, কারণ এত সুস্বাদু, এত মিষ্টি, আর এরকম ফল আমরা কখনো দেখিও নাই, পাইও নাই।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের পাবনার জেলাতে আটঘরিয়া উপজেলায় উস্তিগাছা গ্রামের অপোজিটে নিফাজ মিস্ত্রির বাড়ির সামনে আহ গুচ্ছ গ্রামের অপোজিটে এই মালটার বাগানটা গড়ে উঠছে, অনেক সুন্দর।
হুম। আসলে একটা মাঠের মধ্যে যেহেতু আরো সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে যে এখানে আশপাশে অনেক জায়গা আছে। আহ আহ,
হ্যাঁ, পর্যায়ক্রমে আরো জমি এর সাথে অ্যাড করতেছে, আহ বাড়াতেওছে। ওই পাশে কিছু আরো গাছ লাগাইছে, আস্তে আস্তে অনেক বড় হচ্ছে।
হুম
হয়তো সামনে আসলে পরেই দেখতে পারবেন যে আরো অনেক উন্নত মানের বাগানটা তৈরি হচ্ছে, উন্নত হচ্ছে।
হুম
আমরা এলাকা এলাকা ভিত্তিকও আনন্দ আনন্দিত হচ্ছি।
হুম।
সব মিলে অনেক ভালো লাগছে।
অনেক কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর একটা উপস্থাপনা দেওয়ার জন্য। তো যারা এখনো আসেন নাই সেই পাবনার বিখ্যাত সেই আহ ভাইরাল আপনার কমলা এবং মালটার বাগানটা আহ কিনেন বা না কেনেন সেটা বিষয় না, পরিবার পরিজন নিয়ে এখানে এসে একটু ভিজিট করে যাবেন। আমাদের আহ, বাংলাদেশের মাটিতেও যে এত সুন্দর ফল হয় এটা হওয়া সম্ভব, আর সেটা বাহ বাস্তব চিত্রতে আহ দেখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।